আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাজদুলে খেজুরের মধ্যে যে মাজদুল খেজুরটা, তা যেটা লাল সাইজ এবং লালের মধ্যে আজকে আপনাদের সাথে ওই খেজুরটা নিয়ে আজকে গবেষণা করবো ইনশাল্লাহ। আগে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাই, খেজুরগুলো দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন খেজুরগুলো তো অনেক সুন্দর, বিগ সাইজ, বড় সাইজ এবং নিচে উপর সেম টু সেম, কোন একটা খেজুরের দিক সেদিক নেই, নিচে উপর সেম টু সেম মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজ এবং প্রত্যেকটি খেজুর কিন্তু বাছাই করেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন আমি কিন্তু কখনো প্যাকেটিং করা শুরু করলাম মাত্র ইনশাল্লাহ। দেখেন এই যে আমি বাছাই করছি, আমি আপনাকে ঢেলে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন এ দেখতে পাচ্ছেন, এগুলো আমি এখন প্যাকেট করবো। দেখেন আমি এইভাবে প্যাকেট করি খেজুরগুলো। এই যে মাজদুল ভিআইপি 1 নম্বর যেটা, এটা হচ্ছে আজকে আপনাদেরকে ওইটি দেখাবো। যে অনেকে বলে ভাই খেজুরের মধ্যে দামি খেজুর কোনটা, বা দামি খেজুরের মধ্যে মাজদুল আছে 1 নম্বরে, মাজদুল 1 নম্বরে, 2 নম্বরে আম্বার, 3 নম্বরে জায়গায়, 4 নম্বরে আজোয়া, 5 নম্বরে নাশেফ, ঠিক আছে? তো এই মাজদুল খেজুরটা অনেক মূল্যবান, অনেক দামি খেজুর, ঠিক আছে? এবং অনেক সুস্বাদু খেজুরের হচ্ছে মাজদুল হচ্ছে 1 নম্বর। আমি আবার আপনাদেরকে বলি, যারা বাংলাদেশে বিজনেস করতে চান এবং দামি খেজুর নিয়ে বিজনেস করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে ঢেলে দেখাবো এখন যে নিচের উপর সেম টু সেম আছে কিনা, আপনারা শুধু দেখবেন। দেখেন বিসমিল্লাহ, দেখেন নিচে পুরো সেম টু সেম আছে কিনা আপনারা দেখাচ্ছে। দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন আপনাদেরকে দেখেন নিচে উপরে একদম একুরেট, ওকে, একুরেট, কোনো ভেজাল নেই, কোনো ডুপ্লিকেট নেই। আমার অনেকবার আমাকে প্রশ্ন করে ভাই আপনার খেজুরগুলো নাকি নতুন বছরের? আমি বলছি হ্যাঁ, আমার খেজুরগুলো নতুন বছরের, নতুন সিজনের। আমি কোনো 2 নম্বর খেজুর, পুরান খেজুর বিক্রি করি না এবং ওইরকম ভেজাল ব্যবসার মধ্যে আমি নাই, ঠিক আছে? আমার কাজ হলো মানে একুরেট কাজ, ভেজাল ডুপ্লিকেট কাজ আমি পছন্দ করি না। আমি আপনাদের দেখা খেজুরগুলো আবার মাশাআল্লাহ প্রত্যেকটি কার্টুনে এভাবে আমি প্যাকেট করি। এখানে 3 কিলো খেজুর আছে, প্রত্যেকটি কার্টুনে 3 কিলো খেজুর, ঠিক আছে? এই দেখেন 3 কিলো খেজুর। এবং দেখেন এইভাবে এরকম প্যাকেট করা হয়, প্রত্যেক কার্টুনে এরকম প্যাকেট করা হয়, ঠিক আছে? এরকম প্যাকেটের উপর দৃশ্যটা দেখে আপনাদেরকে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে 3 কিলো খেজুর। এবং আমার অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আপনি খেজুর কীভাবে সংগ্রহ করে রাখেন? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে ফ্রিজ। এই ফ্রিজের ভিতরে আমরা সংগ্রহ করে রাখি এবং অনেকগুলা খেজুর ধরে। এটা হচ্ছে ডিপ ফ্রিজ, ঠিক আছে? ডিপ ফ্রিজ, এটার মাঝে অনেক খেজুর রাখা যায় এবং অনেক দামি দামি খেজুর, আমরা যে দামি মূল্যবান খেজুরগুলো এবং দামি খেজুরগুলো এই ফ্রিজের ভিতরে সংগ্রহ করে রাখি, ঠিক আছে? আমি আপনাদের দেখেন এখানে একটা ফ্রিজ আছে, এখানে একটা ফ্রিজ এবং এখানে একটা ফ্রিজ, যেটা নিয়ে নরম একদম সফট খেজুর আমরা এই ফ্রিজের ভিতরে সংগ্রহ করে রাখি। দেখেন কত বড় ফ্রিজ, এখান থেকে এখান পর্যন্ত। মোবাইল দেখে তো আপনাদের ছোটো লাগতেছে, কিন্তু বাস্তবে ফ্রিজগুলো অনেক বড়, ওকে?
আর আমি আবারও বলি, আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কার কতটুকু খেজুর প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। সকল প্রকারের সকল ধরনের খেজুর আমার কাছে পেয়ে যাবেন এবং আপনাদের কোন খেজুরটা প্রয়োজন এটা শুধু একবার কমেন্টে বলবেন, ভাই আমার এই খেজুরটা প্রয়োজন, এটা আমার দরকার, ওকে। আর মূলত আমার অনেক বাংলাদেশি ভাই আমাকে কমেন্টে বলে, ভাই আমার 10 কেজি, 5 কেজি, 20 কেজি খেজুর লাগবে। ওরকমই লাগবো না ভাই, আমার কমপক্ষে 70-80 কেজি অর্ডার দিতে হবে। 70 কেজি, 80 কেজি অর্ডার দিলে আপনারা কিন্তু খেজুরগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু দেখাই, আপনাকে দেখাই, আবার দেখাচ্ছি এবং দেখেন মাশাআল্লাহ, কিন্তু খেজুরগুলো কিন্তু অনেক দামি খেজুর, ঠিক আছে। এটা হচ্ছে খেজুরের রাজা, মাজদুল হচ্ছে খেজুরের রাজা, ঠিক আছে। এবং অনেকে বলে যে আরও কিছু দামি খেজুর আছে, হ্যাঁ সেগাই আছে, সুক্কে নাশেব আছে, রতব আছে, জেলাক্সি আছে। আপনি কত আইটেমের নাম শুনবেন, আজুয়া আছে, বর্নি আছে, বড়ি আছে, আম্বার আছে, খুদ্রি আছে, মবরুম আছে, ময়রুম আছে, খেজুরও আপনি আমার কাছে কমপক্ষে 100 আইটেমের উপরে খেজুর আছে। কার কাছে কার কতটুকু প্রয়োজন আমার সাথে বলবেন, কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমি কিন্তু ভিডিওগুলো আমি কিন্তু নর্মালভাবে করি, আমি অত ক্যামেরা ফিল্টার মিল্টার অত কিছু আমি পছন্দ করি না, শুধু নর্মালভাবে ভিডিওগুলো করি। দেখেন মাশাআল্লাহ, এবং প্রত্যেকটি খেজুর কিন্তু নিচে পরে সেম টু সেম, ওকে। প্রত্যেকটি খেজুর নিচে পরে সেম টু সেম। আপনারা, আমি আবারও বলি আপনাদেরকে, যারা আমার কাছ থেকে খেজুর নিতে চান অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনারা কিন্তু 5 কিলোর উপরে, মানে 50 কিলো, 60 কিলো, 70 কিলোর উপরে অর্ডার করতে হবে, ঠিক আছে। তাহলে আপনাদের কাছ থেকে আমি ব্যবসা করতে পারবো। কম খেজুর নিয়ে ভাই মানে দৌড়াদৌড়ি কইরা পোষায় না, লাভ হয় না, ঠিক আছে। এজন্য আমি বেশি লাভ করি না, অল্প লাভ করি, তার জন্য তো দৌড়াদৌড়ি করে আমাদের লাভ হয় না। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবং প্রত্যেকটি ভিডিও কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেন প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখাই যে নতুন খেজুর কীভাবে চিনবেন। দেখেন, দেখতে পাচ্ছেন যে নতুন খেজুর, নতুন বছরে নতুন খেজুর এসেছে, এটা মাজদুল, মাজদুল বিএপি 1 নম্বর যেটা, এটা, ঠিক আছে। এর উপরে কোনো ভালো খেজুর নাই আমার জানা মতে। এটা হচ্ছে আপনার মাজদুল মালিকি মালিকি নাম্বার 1 খেজুর এটা, ঠিক আছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যাতে সবাই দেখতে পারে। দেখেন মাশাআল্লাহ। আর ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাজদুল বিএপিটা, যেটা 1 নম্বরটা, এটা মাজদুলটা, ঠিক আছে। আমি আবার বলি, এই মাজদুল হচ্ছে 1 নম্বর বিএপি খেজুর, এটা যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর সুন্দর করে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন, ঠিক আছে, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং আপনাদের জন্য আরও উন্নত মানের বিএপি খেজুর নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।